এবারে চোখের জলে জীবিত মায়ের শ্রাদ্ধ করল সাত বছরের শিশু। এই ঘটনায় হতবাক গোটা গ্রামের মানুষ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায় এক সাত বছরের ছোট্ট ছেলে জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করল। মাথা ন্যাড়া করে মায়ের ছবি সামনে রেখে ব্রাহ্মণ ডেকে সম্পূর্ণ রীতিনীতি মেনে শ্রাদ্ধের আয়োজন করা হয়। ঘটনাটি জানাজানি হতেই তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। ঘটনার সূত্রপাত চলতি বছরের ছয়ই এপ্রিল। জানা গেছে, শিশুটির মা কোনো পরপুরুষের সঙ্গে বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। বহু খোঁজাখুঁজির পরেও মায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। ছোট্ট ছেলেটি দিনের পর দিন মায়ের জন্য কান্নাকাটি করছিল। মায়ের কোলে ফিরে পেতে চাইছিল সেই আদরের আশ্রয়। শেষমেশ ছেলের বাবার পরিবার এবং মায়ের পরিবার মিলে এক কঠিন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধের। ছোট্ট ছেলেটিকে বলা হয় তার মা মারা গিয়েছে এক দুর্ঘটনায়, আর কোনোদিন ফিরে আসবে না। এই হৃদয় বিদারক নাটকের মধ্যেই চলে শ্রাদ্ধ শান্তি। মায়ের সমস্ত স্মৃতি, ছবি, কাপড় সবকিছু দিয়েই পুজোর আয়োজন করা হয়। অথচ মা বেঁচে আছেন, শুধু আর ফিরে আসবেন না, কারণ তিনি বেছে নিয়েছেন অন্য জীবন। এই ঘটনা ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় দরখোলা সহ গোটা চন্দ্রকোনা রোড এলাকায়। এক জীবিত মানুষকে মৃত ধরে নিয়ে শ্রাদ্ধ করার নজির প্রায় বিরল। স্থানীয় মানুষজন হতবাক, ক্ষুব্ধ এবং স্তব্ধ। পরিবারের দাবি, তাকে মেয়ের মতন ভালোবাসা হতো, কিন্তু যেভাবে সে সবকিছু ফেলে চলে গিয়েছে তাতে আর কোনো অস্তিত্বই আমাদের কাছে আর নেই। এই এক অনুচ্চারিত যন্ত্রণার গল্প, যেখানে হারিয়ে যাওয়া এক মায়ের খোঁজে ছোট্ট একটি হৃদয় প্রতিদিন মরে যাচ্ছে একটু একটু করে। মা আছে কিন্তু নেই। এই শূন্যতার ভার বইছে সাত বছরের এক নিষ্পাপ মন।